নমস্কার, ঠাকুরমা স্বামীজির সকল ভক্তকে জানাই সকলের মা শ্রীমা সারদা চ্যানেলে সুস্বাগতম। আজ পড়ব শ্রী শ্রী মা সারদার কথা। মনুষ্য জীবনের অনেক সমস্যা আছে, কিছু আমরা আগে পড়েছি, আজ পড়ব আরও কিছু সমস্যার কথা এবং শ্রীমা কিভাবে তার সহজভাবে সমাধান করেছেন সেই কথাই আজ পড়ব। আসুন শ্রী শ্রী মায়ের প্রণাম মন্ত্রটি আগে পড়ে নিই। জননীং সারদাং দেবীং রামকৃষ্ণं জগদ্গুরুं পাদপদ্মে তস্যিত্বা প্রণমামি মুহুর্মুহু। শ্রীরামকৃষ্ণের অন্তর্ধানের পর শ্রীমা 34 বছর ঠাকুরের আধ্যাত্মিক ভাবধারা পরিচালনা করেন। তিনি ছিলেন গ্রামের মেয়ে এবং কোনো বিদ্যালয় থেকে শিক্ষালাভ করেননি, তবুও তিনি শ্রীরামকৃষ্ণ সংঘের ও বহু ভক্তদের অগণিত সমস্যার সমাধান করেছেন তার ভালোবাসা, দয়া, ক্ষমা, ধৈর্য, সহিষ্ণুতা ও আধ্যাত্মিক জ্ঞানের দ্বারা। ঠাকুরের সন্ন্যাসী শিষ্যেরা মায়ের আদেশ বিনা বিচারে গ্রহণ করতেন। স্বামী বিবেকানন্দ পাশ্চাত্যে যাওয়া সম্বন্ধে যখন দ্বিধাগ্রস্ত ছিলেন, তখন তিনি মাকে চিঠি লিখে তার মতামত চান। মা তাকে যেতে নির্দেশ দেন। ঠাকুরের শিষ্যরা জানতেন মা ও ঠাকুরের মধ্যে কোনো পার্থক্য নেই। যেসব সাধু ও অন্য আশ্রমে খাপ খাইয়ে চলতে পারত না বা মাথায় কোনো গণ্ডগোল থাকত, তারা সব মায়ের কাছে আশ্রয় নিত। তার ভাতৃবধূ সুরবালা এবং ভাইঝি রাধুও স্বাভাবিক ছিল না। এসব বিচিত্র স্বভাবের ব্যক্তিদের নিয়ে তিনি দিনের পর দিন কাটিয়েছেন। কোয়ালপাড়ায় এক পাগল বিরক্ত করায় মা বলেন, দেখো না যত সব পাগলের মেলা, আমরা এসেছি কি না তাই যত সব পাগল আসছে। দেখো রাধু পাগল, তার মা পাগল, এইসব নিয়ে আমার ঘর। সংসারের জ্বালা যন্ত্রণা সহ্য করতে না পেরে বহু নারী ও পুরুষ মায়ের কাছে আসত প্রাণ জোড়াতে। বিশ্বজননী সারদা সব সন্তানদের দুঃখ কষ্টের কথা শুনতেন, তাদের মঙ্গলের জন্য দীক্ষা ও উপদেশ দিতেন, আর তার অপার্থিব ভালোবাসা ও সেবার দ্বারা সন্তানদের মনে শান্তি আনন্দ দিতেন।
বিনিময়ে মাকে অনেক সময় কষ্ট পেতে হয়েছে। একবার একটি মেয়ে মায়ের কাছে থেকে বিদায় নেবার কালে মার বুড়ো আঙুল কামড়ে ধরে। মা চিৎকার করে বলেন, ওমা, এ কি ভক্তি গো, পেন নাম করবি কর, তা না আবার আঙুল কামড়ে ধরেছে। সেই মেয়েটি বলল, মনে রাখবেন বলে। মা বললেন, মনে রাখবার এমন উপায় তো কখনো দেখিনি। ডাক্তার কাঞ্জিলাল ও তার স্ত্রী মায়ের দীক্ষিত ছিলেন। একদিন ডাক্তারের স্ত্রী মাকে বললেন, মা, আশীর্বাদ করুন আপনার ছেলের, অর্থাৎ সে ডাক্তারের, যাতে উপায় বা রোজগার হয়। মা দৃঢ় কণ্ঠে বললেন, বৌমা, এমন আশীর্বাদ করব আমি? লোকের অসুখ হোক, কষ্ট পাক, তা তো আমি পারবো না মা। সব ভালো থাকুক, জগতের মঙ্গল হোক। মা যে কত মানুষের কত সমস্যা কিভাবে সমাধান করেছেন তার ইয়ত্তা নেই। কোয়ালপাড়ায় একবার এক ডোমের মেয়ে মায়ের কাছে কেঁদে জানালো যে তার উপপতি হঠাৎ তাকে ত্যাগ করেছে। সে ওই উপপতির জন্যই ঘর সংসার ছেড়েছিল, এখন সে সম্পূর্ণ নিরুপায়। মেয়েটির দুঃখের কাহিনী শুনে মা ওই ডোমকে ডেকে বললে, ও তোমার জন্য সব ফেলে এসেছে, এতদিন তুমি ওর সেবাও নিয়েছ, এখন ওকে ত্যাগ করলে তোমার মহা অধর্ম হবে, নরকেও স্থান পাবে না। মায়ের কথায় লোকটির মন গলল এবং সে মেয়েটিকেও বাড়ি নিয়ে গেল। শিরোমণিপুরের গরিব বেকার মুসলমানদের তিনি গৃহ তৈরি ও মেরামতের কাজে নিয়োগ করেন এবং তাদের অর্থনৈতিক সমস্যার কিছুটা সমাধান করেন। যারা অভাবের তাড়নায় চুরি ডাকাতি করত, পরে তারা মায়ের ভক্ত হয়ে গেল। কলকাতার বদ্ধ পরিবেশ ছেড়ে মা কখনো কখনো জয়রামবাটিতে থাকতেন। সেখানে তিনি গ্রাম্য পরিবেশে স্বাধীনভাবে চলাফেরা করতেন। দুস্থ ভাই ও তাদের পরিবারবর্গকেও দেখতেন। মায়ের জনৈক সেবক আরেকটি দৃষ্টিকোণ থেকে লিখেছেন, মা এখানে অর্থাৎ জয়রামবাটিতে না থাকিলে এখানকার গরিব লোকদের বড় কষ্ট হয়। তিনি থাকলে ওদের দুধটুকু, তরি তরকারি, শাক সবজি যা বাড়ির আনাচে কানাচে জন্মে তা কিনে নেন, তাতে ওরা দুটি পয়সার মুখ দেখতে পায়। কিন্তু মা কলকাতায় গেলে ওদের ওসব জিনিস আর বিক্রি হয় না, তাই মা ওদের জন্যও আসেন।
অনেক ব্যাধি আছে যা আপনা আপনি সেরে যায়, কিন্তু ডাক্তারের ঔষধ ওই ব্যাধিকে তাড়াতাড়ি সারিয়ে দেয়। তেমনি মানব জীবনের বহু সমস্যা সময় বা কাল ধীরে ধীরে সমাধান করে দেয় সত্য, আবার কোনো মহামানব বা মহামানবীর কৃপায় দ্রুত সমাধান হতে পারে। বরদা মহারাজ এক শোকসন্তপ্তা মাঝি বউয়ের কাহিনী আমাদের বলেছিলেন। আমি তখন মায়ের নিকট জয়রামবাটিতে আছি। একদিন কোয়ালপাড়া হইতে কতকগুলি জিনিস এক বৃদ্ধা মজুরিনীর মাথায় দিয়া বেলা 10টা আন্দাজ জয়রামবাটিতে ফিরিয়াছি। বৃদ্ধা মোট নামাইয়া মাকে প্রণাম করিল। মা বলিতেছেন, মাঝি বউ, কই অনেক দিন তুমি আসনি কেন? তখন বৃদ্ধা করুণ স্বরে বলিল, মা, আজকাল বড় কষ্টে পড়েছি, নানা স্থানে অন্নের চেষ্টায় বেড়াই। এখানে মোট নিয়ে আসবার দরকার হলে বাবুরা সবসময় আমার দেখা পায় না। কিছুদিন হলো জোয়ান রোজগারি ছেলেটি মারা গেছে। মা তাহা শুনিয়া বলিলেন, বলো কি মাঝি বউ? বলিতে বলিতে তাহার চক্ষু আর্দ্র হইয়া উঠিল। বৃদ্ধা মায়ের সহানুভূতি পাইয়া ডাক ছাড়িয়া কাঁদিয়া উঠিল। মাও তাহার কাছে বসিয়া পড়িয়া বারান্দার খুঁটিতে মাথা রাখিয়া তাহার সহিত ডাক ছাড়িয়া কাঁদিতে লাগিলেন। তাহার কান্না শুনিয়া বাড়ির অন্যান্য মেয়েরা সব ছুটিয়া আসিলেন এবং এই দৃশ্য দেখিয়া দূরে স্থির হইয়া দাঁড়াইয়া রহিলেন। কিছুক্ষণ এইভাবে কাটিল। পরে কান্নার বেগ কমিয়া আসিলে মা ধীরে ধীরে নবাসনের বৌদিদিকে নারিকেল তেল আনিতে বলিলেন। তেল আনা হইলে তিনি উহা বৃদ্ধার মাথায় ঢালিয়া দিতে লাগিলেন। বৃদ্ধা এক মাথা তেল মাখিলে তারপর মা তাহার কাপড়ে মুড়ি ও গুড় দিয়া বিদায় দিবার সময় ছল ছল নেত্রে বলিলেন, আবার এসো মাঝি বউ। মায়ের এই করুণ ব্যবহারে বৃদ্ধা কিরূপ সান্ত্বনা পাইয়া গেল তাহা তাহার মুখ দেখিয়াই বুঝিতে পারিয়াছিলাম। নমস্কার। আজকে শ্রী শ্রী মায়ের কথা পাঠ আমরা এখানেই সমাপ্ত করছি। ঠাকুরমা স্বামীজির কৃপায় আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন ও আনন্দে থাকুন। জয় রামকৃষ্ণ, জয় মা, জয়তু স্বামীজি মহারাজ। ধন্যবাদ।